আমি প্রায় সময় দেখি রহমতের নবী আমার রুমের মধ্যে বসে বসে মাঝে মাঝেই দেখতাম গুন গুন করে কান্না করেন আমি ভয় পেয়ে যাইতাম আমার বয়স কম না জানি কোনো বেয়াযুগী হয়ে গেল নাকি আমি মাঝে মাঝে রসুনকে জিজ্ঞাসা করতাম ইয়ার আপনি আমার রুমে বৈশাখ কাঁদেন কেন কোনো বেয়াযুবি হয়েছে না নবী বলেন আয়সা কোন বেহাদুবি কিসের বেহাদুবি করবা কানার বয়স কম বলে না তুমি কি সাধারণ কোনো আমার আল্লাহর মাধ্যমে আল্লাহারে তোমার সাথে আমার বিবাহ হয়েছে তোমার দ্বারা কেন বেহাদুবি হবে তবে নবী আপনি কাঁদেন কেন মায়ার নবী বলেন আয়েশা দুইটা কথা যখন আমার মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না ও আয়েশা তুমি তো জানো না আমার জীবন ছিল একটা কঠিন এক হালাত ছিল আমার আমার এক দুঃখে কষ্টের জীবন ছিল আমি দুনিয়াতে এসে একদিন আব্বা বলে ডাক দিতে পারি নাই ছয় বছর আমি মা আমার আপন আত্মীয় সব আমার দুশ্মন আট বছরে আমার দাদা চলে গেলেন আমার চাচা দোতা আলী তিনিও কিন্তু কালেমার পক্ষের না ওই সময় ও আয়সা জানো না আরবের মানুষগুলো আমার বিরুদ্ধে আরবের মানুষ নারী পছন্দ করে না কন্যা পছন্দ করে না বাবা নিজের কন্যাকে মেরে ফেলে জেন্ত এমন কঠিন হাল ওই সময় দয়াময় আল্লাহ আমাকে নিয়ামত দান করেছিলেন আমার এক সঙ্গী ছিল খাদিজাতুল কবরা রবি আল্লাহ আনহা ওই খাদিজার কথা মাঝে মাঝে যখন আমার মনে আসে আমি চোখের বাণী ধরে রাখতে পারি না কারণ আমার আমার জীবনটা বড় কষ্টের আরবের মধ্যে টাকাওয়ালা ধনী ছিল তখন ওই খাদিজা যা ওই খাদিজা। আমার স্ত্রী হইয়া যখন ঘরে আসছে তার সমস্ত সম্পদ আমাকে হাতিয়ে দিছে আমি আবার সম্পদ দান করেছিলাম

আমার দুঃখে দুঃখিত হইয়া আমার ব্যথায় ব্যথিত হইয়া খাদি যা আমার কাছে ইসা নিজো গাছের পাতা চাবায় আমার মহাব্বতে ঠিক মতো ঘুমায় না ও আয়সা আমি তাই ফের ময়দানে গেছি কালেমার দাওয়াত নিয়া কালেমার দাওয়াত দিতে যাওয়ার পর তাই বড় বড় লিডারেরা ছোট ছোট বাচ্চাদের লেলিয়ে দিছে ওই মক্কার পাগল আসছে পাথর মেরে তারায় দাও বাচ্চাগুলো পাথরের কণাগুলো বৃষ্টির মতো মারতে শুরু করলো ও আয়সা জানো না আমার শরীরের মশাও পড়ে না মাসিও পড়ে না আমার শরীরে কোনো ব্যথা নাই সূর্যের গরম যেন আমার কষ্ট না হয় আল্লাহ আমার মেঘের খন্ড দিয়ে ছায়া দেন আমাকে আল্লাহ এত মায়া করেছেন তাই ফের ময়দানে যাওয়ার পরে ওই বেইমানের বাচ্চাগুলো আমাকে এত পরিমাণ পাথরের আঘাত করছে আমার নরম শরীর থেকে রক্ত পড়া শুরু হয়েছে এক পর্যায়ে রক্ত পরি আমার পায়ের জুতা পায়ের সাথে আটকায় গেছে রক্ত লাগিয়া এমন কান্না আমি পাথরের আঘাত খাই আর দিয়ে তাকায় তো করি হে পালি

ওরা আমাকে চিনে না ওরা জানে না আমি বড় আমি জীবনে বাবার আদর পাই নাই মায়ের আদর থেকে বঞ্চিত ওরা যদি চিনতো আমারে পাথর মারতো না আমাকে আঘাত করতো না ও আমার কলিজার বাবারা জীবক বাবা বিদ্যা বাবাজি হারানের মা বোনেরা রাহমতের নবীর এত গুণগান আপনারা জানেন সেই নবীর এত কষ্ট শুধু দিন ইসলামের জন্য আর আপনার আমার তো কোনো পরীক্ষা নাই কোনো কষ্ট নাই পাচক তো নামাজ পড়ব কত শান্তি অজু বানায় চলব শরীরটা কত তাজা থাকবে এরপর আবার বুঝানো হয় বয়ান এরপর নামাজের কাছেও যায় না রহমতের নবী এত কষ্ট করলেন জীবনে নবী বলেন আয়েশা আমার অন্তরে যখন খাদিজার কথা মনে পড়ে আমি রাতের যত কঠিন রাতেও দাওয়াতের কাজ করে আসতাম ঘরের দরজায় গিয়া আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত বলা মাত্র লাব্বাইক ওয়া সাআদাইকের আওয়াজ আসতো দরজা খুলে যাইতো আমি বলতাম খাদিজা আপনি কি ঘুমান না খাদিজা বলতেন রহমতের নবী আমি জানি আপনার মা নাই আপনার বাবা নাই আমি খাদিজা দুই স্বামী বিদায়ের পরে আপনার ঘরে একাধিক সন্তান আমার আগেই হয়েছে তারপরে আপনার ঘরে আসি আমি জানি আপনার মা যদি থাকতেন আপনাকে বাহিরে রেখে মা ঘুমাইতে পারতেন না আমি অপেক্ষায় থাকি রহমতের নবী আসবেন দরজার কিনারায় দাঁড়ায় যদি নবী কষ্ট করেন আমি খাদিজার জেন্দেগি বরবাদ হয়ে যাবে অতএব আপনি যতক্ষণ আসবেন না আমি খাদিজার দ্বারায় অপেক্ষা করি বিছানায় যাই না এরে আয়সা খাদিজার কথা মনে পড়লে চোখের পানি পড়ে আর একটা কথা যখন আমার মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না ইয়া রাসূলুল্লাহ সেই কথা কি বলে আল্লাহ বারবার যে ভয়টা দেখাইছেন আল্লাহর আদালতের ভয় হাসরের ময়দানের ভয় ওই ভয়টা যখন আসে আমি চোখের পানি ধরে রাখতে পারি না ওই হাসরের ময়দানটা কত ভয়ঙ্কর হবে আল্লাহর আদালত কত ভয়ঙ্কর হাসরের ময়দানে নারী পুরুষ সবাই উলঙ্গ দাঁড়াবে সব আম্মা যান বলেন এত উলঙ্গ সবাই যদি হয় লজ্জা করবে না আল্লাহর নবী বলেন

কেউ কারো দিকে তাকানোর পর্যন্ত সময় হবে না এমন অবস্থা হবে আল্লাহ নিজে রাগ হয়ে যাবেন রাগ হইয়া আল্লাহ একটা কুদরতি জবানে আওয়াজ দিবেন রাগান্বিত আওয়াজ লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার আল্লাহ তাআলার কুদরতি জবানে রাগান্বিত আওয়াজে হাশরের মাঠ থরথর করে উঠবে আলু রাপা কেমন আওয়াজ দিবেন কারো কোনো জবাব চলবে না এমন হালাত অবস্থা দেখিয়া নবীদের যাদের বুড়া নাই তারাও কান্না শুরু করবেন ইব্রাহিম নবী কান্না করবেন اسماعিল নবী কান্না করবেন দাউদ নবী আদম নবী ঈসা নবী موسی নবীর কান্না ও আয়শা তখন আমার ভয় হয় আমার উম্মত

বেনামাজি বেনামাজিগুলো তাড়াতাড়ি আমার পেটে দাও পেটে খুঁদা আল্লাহ বলবে সত্তর হাজার শিকল জাহান্নামের বালায় লাগাইয়া ফেরে তারা পেছনে টানিয়া ধর বিচার শেষ করিয়া তারপরে আমি জাহান নামকে খুশি করব সত্তর হাজার ফেরেস তারা সত্তর হাজার শিকল লাগায় টানবে ধরে রাখতে পারবে না জাহান নামের চিৎকারে হাসরের মার থর করে কাঁদতে থাকবে নবী বলেন আয়েশা ওই সময় আমি নবী ও সহ্য করতে না পারিয়া আল্লাহর কুদরতের সামনে মাকামে মাহমুদে শেষদায় পরে কান্না শুরু করব মুসা নবী নিজের চিন্তায় কাঁদবেন ঈশা নবী নিজের চিন্তায় আদম নবী নিজের চিন্তায় নুহ নবী নিজের চিন্তায় ইব্রাহিম নবী নিজের চিন্তায় কান্না করবেন আর আমি একা আল্লাহর দরবারে একটাই কান্না আর আওয়াজ আল্লাহ আমার উম্মতের বাঁচাও জাহান নামে দিকে আসতেছে আমার উম্মত যেন জাহান নামে ধরে না ফেলে আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা নবী আপনাকে আমি খুশি করব কি চান আপনি নবী বলবেন আমার উম্মত যেন জাহান্নামে না যায় জাহান্নাম কি ফিরায় দেন আল্লাহ তখন একটু কুদরতের পানি দিয়া ফেরেস্তাকে বলবে জাহান্নামের গায়ে ছিটায় দাও জাহান্নামের গায়ে দাও মাত্র জাহাননামটা দ্রুত গতিতে পেছনে যাবে ফেরেশতারা বলবে হো আল্লাহ এতক্ষণ আমরা সত্তর হাজার শিকার লাগাইয়া যেই জাহান্নামকে ধরে রাখতে পারি না এখন আপনি একটু পানি দাও মাত্র যাহার নাম দ্রুত পেছনে যায় এটা কি জমজমের বরকতের পানি নাকি কাউসারের পানি না দুনিয়ার কোন সমুদ্রের পানি না বৃষ্টির পানি নাকি আবে হায়াতের পানি আল্লাহ তালা বলবেন ফেরেশতা এটা জমজমের পানিও না এটা কাউসারের পানিও না দুনিয়ার কোন সমুদ্রের পানিও না আবে হায়াতের পানিও না বৃষ্টির পানিও না নবী বলেন আয়েশা আল্লাহ বলবেন এই পানি আমার আর নবীর চোখের পাদের ওই নগর কান্দার জমিনে বসিয়া গভীর বাবার কবরের কথা খেয়াল করিয়া মরণের কথা খেয়াল করিয়া গুনার কথা স্মরণ করিয়া আমার মায়ার নবীর উম্মতেরা কান্না করেছে চোখের পানি আমি জমা রেখেছি আমার মায়ার নবীর উম্মতের চোখের পানি এগুলো দিলাম জাহান্নকে সিটাইয়া এজন্যই নবী বলেন গুনার কথা স্মরণ করিয়া জাহান নামে রাজাবের ভয় যারা এক ফোটা চোখের পানি সারবে আল্লাহর নবী বলেন গাভীর ওলান থেকে দুধ বের করে যেমন ভেতরে আর ঢুকানো যায় না কান্নাওয়ালা বান্দাকে জাহান নামে দেওয়াও যাবে না আল্লাহ চোখের পানিওয়ালাকে জান্নাত দিয়ে দিবেন জাহান নাম থেকে বাঁচায় রাখবেন ও আল্লাহর বান্দারা রহমতের নবী যদি হাসরের ময়দানের কথা চিন্তা করে কান্না করেন এ নামাজের পরে নবী হুজরায় ঘুমিয়ে পড়লেন হঠাৎ করে কান্নার আওয়াজ নবী সজাগ হইয়া চিন্তায় পড়ে গেলেন রাতের গভীরে কে কান্না করে নবী নজর করলেন দেখে মসজিদের মধ্যে গভীর রাতে কে যেন নামাজে কাঁদে নবী বের হইলেন এবার বের হইয়া দরজা দিয়া তাকায় দেখে কেউ না সাধারণ কেউ কাঁদে না জান্নাতের এক নম্বর সাহাবি আবু বাকর নামাজে দাঁড়ায় কান্না করতেছে নবী অপেক্ষায় আছেন আবু বাকর সালাম ফিরানোর পরে তাকায় দেখে নবী ভয় পেয়ে গেলেন ইয়া রাসূলুল্লাহ গভীর রাতে আপনি এখানে কেন বলে আবু বাকর নামাজে দাঁড়ায় আপনি কান্না করেছে हां আমি কান্না করেছি কেন বলে আল্লাহর আযাবতে কেমনে দরাইয়া হিসাব দেব হাসরের ময়দানে কেমনে দরব সেই বল নবী বলেন আবু বকর জান্নাতের সুসংবাদ তো পাইছেন এত বড় কাঁদেন কেন আবু বকর বলে দিয়া রাসূলুল্লাহ জাহান নামের যেই বয়ান হাসরের মাঠের যেই ভয়ঙ্কর হালাত আপনি আমাদের শুনাইছেন নবীরা পর্যন্ত ভয় কান্না করবেন ওই সময় যদি আমার আল্লাহ ডাকেন আর বলেন আবু আমার জন্য তুমি কি আমল নিয়ে যদি বলি নামাজ তেলাওয়াত জিকির রোজা আল্লাহ যদি বলে তোমার আমল আমার পছন্দ হয় নাই যেইভাবে আমি নামাজ চাইছি তুমি সেইভাবে নামাজ আমাকে দাও নাই যেইভাবে চাইছি তেলাওয়াত করো বা সেইভাবে করো নাই আমি যেভাবে চাইছি ওইভাবে হক আদায় করে রোজা রাখো নাই আমি যেভাবে চেয়েছি সেইভাবে হক আদায় করে তুমি জিকির করো নাই আল্লাহ যদি বলে ফেলেন তখন আমার উপায় কি হবে আরে আওয়াজ এসে যাবে জাহান নামের শিকল দিয়ে ধরো জাহান্নামের নামের শিকল যখন লাগবে আমার জাহান নাম সারা উপায় হবে না অনবি দুনিয়ার সূর্যের গরম সইতে পারি না মশা কামড় সহ্য করতে পারি না বেতের বাড়ি সহ্য করতে পারি না জাহান্নামের নামের গরম কেমন করে সহ্য করব ও আমার কলিজার যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা পদ্মারা নানির মা বোনেরা আর দুনিয়ার হায়াত চাকরি করে পাচক নামাজ পড়ে রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে ও যুবক নিজেকে প্রশ্ন করো তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীতে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক কৃষি কাজ করে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে তুমি কেন পারো না ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এই এলাকায় আছে এখনো পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে গুণা করে না ও আম্মা জামেরা আপনারা কেন পারেন না কাছে করেন কয়েকদিন দুনিয়ায় বাঁচবেন আল্লাহর কাছে তওবা করেন স্বামীর মাল হেফাজত করেন পাঁচ নামাজ আদায় করেন বেপর্দায় চলিয়েন না মোবাইলে গুণা করিয়েন না কারণ অন্য মানুষ গুণা করা আপনার করা কিন্তু এক না কারণ আপনি এমন একটা মা আপনার আদর্শ দেখে সন্তান ভালো হবে একটা সন্তান ভালো হলে তার সমাজটা ভালো হয়ে যাবে সমাজের যুবকরা ভালো হলে পুরো দেশ ভালো হয়ে যাবে সবকিছু নির্ভর করে মায়ের আদর্শের উপরে এরে আম্মা জান আপনারা তো খাদিজা রাদি আল্লাহু আনহার মতই নারী আপনারা তো ফাতেমা রাদি আল্লাহু আনহার মতোই নারী নারী আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতই নারী আপনারা তো আলেম ওলামাদের মায়ের মতই মা আপনারা তো সাহাবায়ে কেরামদের মায়ের মতই মা আপনারা তো জানেন এই দুনিয়া আল্লাহর বড় দুশমন ফেরাউন তার স্ত্রী আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাকিয়া আমার আল্লাহকে এতটা রাজি খুশি করলেন বলেন সাথে বিবাহ হবে ও আপনা জানেরা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি নামাজ পড়লে তো স্বামী বাধা দিবে না বরং অনেক স্বামীকে দেখি নিজে নামাজ পড়ে না বরং আপনার নামাজ দেখলে আম্মু কাছে এসে দোয়া চায় হুজুর আমার স্ত্রী বড় ভালো আমি নামাজ না পড়লো আমার স্ত্রী নামাজ পড়ে আমি রোজা না রাখলেও আমার স্ত্রী রোজা রাখে আমার সন্তানটাকে নামাজ শিখায় আমার সন্তানটাকে সালাম শিখায় আমার সন্তানটাকে কালেমা শিখায় ও মা আপনি নামাজ পড়লে আপনার সন্তানও নামাজের পথে যাবে আপনি সন্তানটাকে ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন প্রফেসর বানাবেন একজন কলামিস্ট বানাবেন একজন ডিসিএসপি আপনার সন্তান হবে তবে আদর্শ ডাক্তার বানায় যান আদর্শবান ইঞ্জিনিয়ার বানায় যান আপনার সন্তানের ব্যবহারে কোনদিন যেন শিক্ষক ওলামা একেরাম মা বাবা কষ্ট না পায় ডাক্তারিও করবে তালাবাদ করবে নামাজ পড়বে মা বাবার জন্য দোয়া করবে এখনো সময় আছে তওবা করিন মনে মনে আমার আল্লাহকে ডাকেন আর বলেন হে আল্লাহ জীবনে কত গুণা করেছি আজকে থেকে চলব না। মোবাইলে সময় নষ্ট করব না স্বামীর মাল করব না। নামাজ ও জীবক বাবারা আল্লাহর কাছে তওবা করো রাতের গভীরে কত গুণা তুমি করেছ হাতের গুণা চোখের গুণা জবানের গুণা অন্তরের গুণা আল্লাহর কাছে মনে মনে তওবা করো মালিক জীবনে আর দাড়ি কাটব না নামাজ সারবো না চলবো না মা বাবাকে কষ্ট দিব না বর্দ আনিব না শিক্ষকের সাথে বেয়াদি করবো না আনিব না ওলামায় কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর আদর্শ মানিয়ে জীবনটাকে কাটাবো তওবা করার মতো যদি অন্তর থাকে মন্তরে মোনা ফেকি না থাকে খাটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহ কে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু সালামু আলা সাইয়িদুল আম্বিয়া ওয়াল মুরসালিন وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا حي يا, يا حليم يا عزيز يا كريم بحق إياك نعبد وإياك نستعين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار